মূলত আসলে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল আজকে পরিদর্শনে আসার যে মূল আমার উদ্দেশ্য আপনারা নিশ্চয়ই জেনেছেন এবং আপনাদের মাধ্যমে দেশবাসীও জেনেছে যে গত সপ্তাহে আমাদের সিংড়া উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে একজন প্রার্থীর ওপরে হামলা হয় এবং প্রার্থীর আত্মীয় এবং ভাইয়ের উপরে হামলা হয় এবং আমার সিংড়া উপজেলা আওতাধীন কলম ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং যুগ্ম সাধারণ সম্পাদক এবং সদস্যের উপরে হামলা হয় এবং যেই হামলার সাথে প্রাথমিক তদন্তে এবং পুলিশের ভাষ্যমতে পাওয়া যাচ্ছে যে ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ এবং আওয়ামী লীগেরই অঙ্গ সহযোগী সংগঠনের কিছু নেতা কর্মীরা এই হামলার সাথে জড়িত এবং সে হামলার শিকার হয়ে আমাদের কলম ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য এবং উপজেলা নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী দেলোয়ার হোসেন পাশা ভাই, সে মারাত্মকভাবে আহত হয়ে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয় এবং আমি সেই সময় আর কি দেশের বাইরে ছিলাম, একটি মিটিংয়ে অংশগ্রহণ করছিলাম। আমি জানার পর থেকেই পুলিশ প্রশাসন এবং আমাদের সংগঠনে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে এই ঘটনার বিষয়ে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য আমি অনুরোধ করি এবং বিষয়টি আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগ এবং আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নজরেও আসে এবং উনি সরাসরি এই বিষয়টি উনি তত্ত্বাবধান করছেন এবং উনি ওনার কঠোর নির্দেশনা প্রদান করেছেন যেন একদিকে যারা এই হামলার সাথে জড়িত সেই সকল দোষী যারাই হোক, তাদের পরিচয় যাই হোক, তাদের বিরুদ্ধে শক্ত কঠোর আইন প্রয়োগ করা হয় এবং ইতিমধ্যেই দুইজন আসামিকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং আরও বাকি যারা জড়িত আছে তাদের বিরুদ্ধে অনুসন্ধান এবং তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চালাচ্ছে পুলিশ। এবং যিনি আহত হয়েছেন দেলোয়ার হোসেন পাশা ভাই, তার চিকিৎসার জন্য আমি দেশের বাইরে থেকেই আমাদের রাজশাহী মেডিকেল কলেজের অত্যন্ত সুযোগ্য দায়িত্বশীল পরিচালক শামীম ভাইয়ের সাথে যোগাযোগ করি এবং উনি খুব আন্তরিকতার সাথে বরাবরের মতোই আমাদের রাজশাহী মেডিকেল কলেজের হাসপাতালের দায়িত্বশীল যারা চিকিৎসকবৃন্দ আছে তারা দ্রুত তাকে আইসিইউতে নেন এবং তারপরে তার যথাযথ চিকিৎসা গ্রহণের মাধ্যমে, তত্ত্বাবধানের মাধ্যমে তারপরে 2 দিন পরে তাকে সাধারণ ওয়ার্ডে নেওয়া হয়। এবং আমি গতকালকে রাত্রে 1টার সময় আমি দেশে ফিরেছি এবং ফেরার পরেই আমি চিন্তা করেছি যে মানবিক দৃষ্টিকোণ থেকে, সাংগঠনিক দৃষ্টিকোণ থেকে আমার অত্যন্ত কাছের ঘনিষ্ঠ এবং আমার জন্য নিবেদিত, আমার দলের জন্য নিবেদিত আমার আওয়ামী লীগের যে কর্মী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশ পালন করতে গিয়ে একটি উন্মুক্ত নির্বাচনে অংশগ্রহণ করতে গিয়ে রাজনৈতিক কারণে হামলার শিকার হয়েছে, সেই কারণে আমি আমার দায়িত্ব বলে মনে করেছি যে দ্রুত ছুটে আসা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। আমি সরাসরি তাকে একটু দেখতে চেয়েছিলাম এবং তার চিকিৎসার খোঁজ খবর নেওয়ার উদ্দেশ্যে আমার এখানে আসা এবং তার কোনো সমস্যা আছে কিনা, তার কোনো প্রয়োজন আছে কিনা বা তার আত্মীয় স্বজনের আবেগ অনুভূতি এবং তাদেরকে একটু সমবেদনা জানানো এবং তাকে মানসিকভাবে আরো আশ্বস্ত করা যে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি নিজে এই বিষয়টি খোঁজ খবর রাখছেন, উনি নিজে যে কঠোর সিদ্ধান্ত দিয়েছেন আমাদের কেন্দ্রীয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের মাধ্যমে যে এই উপজেলা নির্বাচনে কোনো সংসদ সদস্য বা কোনো মন্ত্রী, কারো কোনো আত্মীয় স্বজন বা কারো কোনো ব্যক্তিগত পছন্দ অপছন্দের কোনো প্রার্থী কোনো বিশেষ কোনো সুযোগ সুবিধা পাবে না এবং সেই ক্ষেত্রে উনি নিরুৎসাহিত করার জন্য আমাদের দলের সাধারণ সম্পাদকের মাধ্যমে যে বার্তাটি দিয়েছেন সেই বার্তাটি আমি আমার নির্বাচনী এলাকা সিংড়া উপজেলার ১২টি ইউনিয়ন এবং পৌরসভার জনগণের কাছে দিতে চাই। কিন্তু যেহেতু নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, আমরা রোজার মধ্যে থেকেই সকল ধরনের কার্যক্রম আমি আমার নির্বাচনী এলাকায় যাচ্ছি না, কারণ একটাই যে নির্বাচন কমিশনের এই তফসিলের প্রতি সম্মান প্রদর্শন করা, যেন আমি নির্বাচনী এলাকায় গেলে কোনো ধরনের নির্বাচনের পরিবেশ বিঘ্ন না হয়, যে কারণে কিন্তু ঈদের পরের দিন আমি চলে আসি এবং আমি আমার দলের নেতাকর্মীদেরকে সভাপতি সাধারণ সম্পাদকের মাধ্যমে জানাই যে আগামী ৮ই মের আগে আমি আর কি নির্বাচনী এলাকায় যেতে চাই না। তো সে কারণে আজকে আসা, যাতে করে প্রথমত আমরা দেলোয়ার হোসেন পাশা ভাইয়ের সুস্থতা কামনা করি। আমি সকলের কাছে দোয়া চাই যেন আমাদের এই রাজনৈতিক কর্মী আওয়ামী লীগের সদস্য সে যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, আপনারা দোয়া করবেন। পাশাপাশি তার প্রতি হামলা যারা চালিয়েছে, আমি পুলিশ প্রশাসন সকলের কাছে আমি অনুরোধ করব যেন দ্রুত আরও বাকি যারা আসামিরা জড়িত আছে, আপনারা ভিডিও ফুটেজে দেখেছেন, আমরাও দেখেছি, যেখানে চিহ্নিত করা গেছে যে যারা আর কি হামলার সাথে সরাসরি জড়িত, যারা তাকে মাইক্রোবাসে অপহরণ করে তুলে নেওয়া যাওয়ার সাথে জড়িত এবং তাদের পেছনে কারা আছে, তাদেরকে যেন দ্রুত গ্রেফতার করে কঠোর আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়। পাশাপাশি আমি উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদকের সাথেও আমি এসে হাসপাতালে আসার আগে কথা বলেছি যে আমাদের আওয়ামী লীগের উপজেলা বা পৌর শাখার যদি কেউ জড়িত থেকে থাকে, তাদের বিরুদ্ধে আওয়ামী লীগ যেন সাংগঠনিক কঠোর সিদ্ধান্ত নেয়, ব্যবস্থা নেয় এবং যারা অন্য সংগঠন, সহযোগী সংগঠন, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ বা শ্রমিক লীগ, তারা যারা আছে সেই সকল সংগঠনে যাতে সিংড়া উপজেলা আওয়ামী লীগের সভাপতি সাধারণ সম্পাদক তাদেরকে সুপারিশ করে বহিষ্কার কিংবা তাদের সাংগঠনিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার জন্য। আমি জেলা আওয়ামী লীগের সহসভাপতি হিসেবে এবং আওয়ামী লীগের নৌকার একজন বিজয়ী সংসদ সদস্য হিসেবে এবং সরকারের একজন প্রতিমন্ত্রী হিসেবে আমি মনে করেছি যে এই ধরনের ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের মাধ্যমেই আমরা এমন দৃষ্টান্ত তৈরি করতে চাই যেন ভবিষ্যতে কেউ কারো কোনো পরিচয় ব্যবহার করে বা কোনো অনৈতিক কোনো আর কি অতিরিক্ত ক্ষমতা প্রয়োগ করে আমাদের দল এবং সরকারের ভাবমূর্তি নষ্ট করার দুঃসাহস না করতে পারে, তারই জন্য আমরা একটা কঠোর দৃষ্টান্ত তৈরি করতে চাই। সে ব্যাপারে আমরা